এখানে উপস্থিত হয়েছি। আজকের এই পবিত্র মহানবমী হিন্দু সম্প্রদায়ের একটি পবিত্রতম উৎসব। আজকের এই উৎসবে আপনাদের এই আনন্দপূর্ণ এই আয়োজনে আমি আমার নেতা খায়রুল কবির খোকন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছি। আপনারা জানেন, আমার নেতা, আমার রাজনৈতিক অভিভাবক, নরসিংদী জেলা বিএনপির সম্মানিত সভাপতি, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম মহাসচিব জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাই লন্ডনে অবস্থান করছেন। উনি সার্বক্ষণিক আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন যেন আপনাদের এই আয়োজনগুলা খুবই শান্তি, শৃঙ্খলা ও নিরবিচ্ছিন্নভাবে সম্পন্ন করা যায়। আজকে এখানে এসে চমৎকার নিরাপত্তার মাধ্যমে এবং কোনো যায় ঝামেলাহীন এই আয়োজনগুলো দেখে আমরা আজকে বলতে পারি, এই বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ। এই বাংলাদেশ যেখানে সকল ধর্ম, বর্ণ, সকল জাতের সহাবস্থান এক এবং অভিন্ন প্রতীকে সারা পৃথিবীর মাঝে আজকে বাংলাদেশ একটি রোল মডেল হিসেবে দাঁড়িয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আমি আমার কথা শুরুতেই বলেছিলাম যে আমি এই অঞ্চলের একজন সন্তান হিসেবে দায়িত্বের জায়গা থেকে আজকে আপনাদের এখানে এসে আপনাদের উৎসবে আনন্দ ভাগাভাগি করতে এসেছি এবং আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী দিনে আপনাদের এই আয়োজনগুলো যেন সুন্দর ও সুশৃঙ্খলভাবে পরিচালিত হতে পারে, সেই ব্যাপারে হাজীপুর ইউনিয়ন বিএনপি আমার নেতা খায়রুল কবির খোকন ভাইয়ের নির্দেশে সব সময় আপনাদের পাশে সমহারে পাশে দাঁড়াবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদেরকে এখানে সম্মানিত করার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং আপনাদের এই আয়োজনটুকু, বাকি যে আয়োজনটুকু আছে সেই আয়োজনটুকু যেন সুন্দর ও সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়, সেই জন্য আপনাদের প্রতি শুভকামনা করে এবং আমাদের যারা দলীয় নেতাকর্মী এই অঞ্চলে আছে, আমি তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা এই সম্প্রদায়ের পাশে দাঁড়াবেন, তাদেরকে সহযোগিতা করবেন, যে কোনো প্রয়োজনে আমাদেরকে স্মরণ করবেন। আমরা আপনাদের পাশে থেকে এই সম্প্রদায় যেন তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান নিরবিচ্ছিন্নভাবে এখানে করতে পারে, সেই জন্য আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। অতীতের ন্যায় আগামীতেও আপনাদের পাশে আমরা থাকবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আমার নেতা খায়রুল কবির খোকন ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।